আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রিভিউ ভিডিও নিয়ে। তো ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না, এবং কি আমার ছোট্ট এই চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এখানে কাজ করতে হলে সর্বপ্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার জন্য লিঙ্কটি আমার ফার্স্ট কমেন্ট বক্স কিংবা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যাকাউন্ট করার পর সর্বপ্রথমে এরকম একটি পেজ দেখতে পারবেন। এখান থেকে তাদের টেলিগ্রামে জয়েন থেকে কাজ করতে পারবেন। তারপরে এই ক্রস বাটনে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে কথা বলবো আমি এই নিচের বাটনগুলো নিয়ে। তার জন্য সর্বপ্রথমে এই বাটনে আমি চলে গেলাম। এখানে চলে যাওয়ার পর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আপনার রেফার লিঙ্কটি দেখতে পারবেন। আপনার রেফার লিঙ্কটি কপি করে আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে কিন্তু আপনি এখানে কাজ করতে পারেন। তারপরে চলে যাব এই বাটনে, এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখতে পারবেন তাদের অফিসিয়াল কিছু প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো পারচেস করে কিন্তু আপনি এখানে কাজ করতে পারেন। এগুলো পারচেস করার জন্য আপনাকে ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্স অ্যাড করার জন্য আপনি হোম পেজে চলে যাবেন। হোম পেজে আসার পর থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই অপশনে একটি ক্লিক করে দিবেন। অপশনে ক্লিক করার পর আমি যেহেতু বাংলাদেশি তার জন্য উপরটা সিলেক্ট করে দিলাম, এবং কি আপনি যত করবেন সেগুলো এখানে বসিয়ে দিয়ে নিচে এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সেটি নেওয়া হয়ে যাবে। তারপর আবারও এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যেটি নিতে চাইতেছেন সেটির উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার সেটি নেওয়া হয়ে যাবে। আপনি যে প্রতিদিনই যেগুলো পাইতেছেন সেগুলো দেখতে হলে অবশ্যই এই বাটনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আপনার কাজ দেখতে পারবেন। এখানে একটি সিম্পলি কাজ করলে কিন্তু আপনি সেগুলো নিয়ে নিতে পারবেন। এখানে কাজ করে আপনি যেগুলো পাইছেন সেগুলো নেওয়ার জন্য হোম পেজে চলে যাবেন। হোম পেজে চলে যাওয়ার পর থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে যে যেগুলো নিতে চাইতেছেন সেগুলো এখানে বসাবেন। বসিয়ে এই অপশনে একটি ক্লিক করলে কিন্তু আপনার সেগুলো নেওয়া হয়ে যাবে। তারপর আপনাদেরকে আমি দেখাবো আপনি প্রতিদিন যেগুলো পাইতেছেন সেগুলো দেখতে হলে কোথা থেকে পাইতেছেন, কি পাইতেছেন, সমস্ত রেকর্ড দেখতে হলে নিচে চলে যাবেন। নিচে চলে গিয়ে একটি একটি করে দেখে নিতে পারবেন কি উপায় আপনি এখান থেকে কি কি পাইতেছেন। তারপর আপনাদেরকে আমি আরেকটি অপশন দেখাবো, তার জন্য থ্রি ডটে একটি ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পর নিচে চলে গেলাম। নিচে চলে গিয়ে এখানে আপনি সাপোর্ট দেখতে পারবেন। আপনার যদি কোনো সমস্যা হয় তাদের সাপোর্টে কথা বলে কিন্তু সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। এবং কি আমার এই ছোট্ট চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।